তো বন্ধুরা, আপনারা দেখছেন U tech information YouTube channel. তো আজ আমরা কথা বলবো যে একটা দেড় টনের স্প্লিট এসি যদি আমরা কন্টিনিউ আট ঘন্টা ইউজ করি তাহলে ইলেকট্রিক যে বিলের যে খরচাটা কতটা হবে, কত ইউনিট উঠবে। ওকে, তো এই নিয়ে ডিটেলসে আজকে আপনাদেরকে ভিডিও বলবো, ভিডিওতে কথা বলবো। আর একটা কথা বলে কি আপনাদেরকে যে কি কি কারণে যে এই ইলেকট্রিক বিলটা বেশি আসে এসির, সেই দিকগুলো বলবো। যে আপনারা এই কিছু দিক আপনারা ফলো করবেন তাহলে কিন্তু অনেকের কিন্তু ইলেকট্রিক বিল কিন্তু অনেক কম আসবে এসিতে। ঠিক আছে, অনেকে কিন্তু দেখেছি এসি কিনতে চায় না এই কারণে যে ইলেকট্রিক বিলের জন্য, কারণ এসি কেনার যে টাকাটা লাগে সেটা কিন্তু সবাই জোগাড় করে নেয়, বা এখনও কিন্তু অনেক ইএমআই এর দ্বারাও কিন্তু আপনারা কিন্তু এসি কিন্তু কিনে নিতে পারবেন। বাট সবার যেটা ভয় লাগে যেটা হচ্ছে ইলেকট্রিক বিলটা বেশি আসে, জানে সবাই যে আমরা যে ইলেকট্রিক বিল কিন্তু এসিতে অনেকটা বেশি খরচা হয়, তো তার জন্য কিন্তু অনেকে কিন্তু এসি কিন্তু ইউজ করতে চায় না। তো আপনাদেরকে একদম পুরো ডিটেলসে বলবো আজকে যে একটা দেড় টন এসি বা এক টন এসি তো যদি আপনারা ইউজ করেন কন্টিনিউ সারা রাত, তাহলে কতটা আপনাদের বিদ্যুতের কতটা খরচা হবে। ওকে, তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো আপনাদেরকে বলে রাখি যে আগেও কিন্তু এসির আমি দুটো ভিডিও এই চ্যানেলে আপলোড করে রেখেছি, যেটা হচ্ছে একটা আছে দু টনের এসি আর একটা আছে কিন্তু দেড় টনের এসি। একটা যে দু টনের এসিটা সেটা কিন্তু ব্লু স্টারে আছে থ্রি স্টার এসি, আর যেটা আছে দেড় টন সেটা কিন্তু ডাইকিনের ফাইভ স্টার এসি আছে। তো দুটো ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওতে দেখতে পারবেন। যদি আপনি এখন চাইছেন যে blue star company AC নিতে বা ডাইকিনের এসি নিতে, তো ফুল review কিন্তু দেওয়া আছে, কত ইনস্টলেশন খরচা, কত ইলেকট্রিক বিল পড়ছে, সব কিন্তু একদম টোটাল আনবক্সিং থেকে কিন্তু ইনস্টলেশন পর্যন্ত কিন্তু সব ভিডিওতে কিন্তু বলা আছে। ওই ভিডিওতেগুলো আপনারা কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারেন। ওকে, আশা করছি আপনাদের হেল্পফুল হবে ভিডিও দুটো দেখলে। তো চলুন এই ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিওটা ভালো লাগে কিন্তু ভিডিওটা অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে ভুলবেন না, বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমত আমাদেরকে বলে রাখি আপনাদেরকে যে আপনারা আপনাদের বাড়িতে যে যে রুমে আপনারা এসিটা ইউজ করবেন, তো সেই রুমের অনুযায়ী কিন্তু আপনারা কত টনে এসি নেবেন সেটা কিন্তু তার সেই রুমের উপরে কিন্তু নির্ভর করবে। তো অনেকে দেখেছি যে রুম যখন আপনারা কোনো রুমে বা ডাইনিং রুমে বা আপনার লিভিং রুমে যখন এসি ইউজ করবেন, তো সবাই কিন্তু বুঝতে পারে না যে তার এসির পরি তার রুমের পরিমাপে যে কত টনে এসি লাগবে। তো আপনাদেরকে বলে রাখি, যদি দশ বাই দশ রুম হয় তাহলে কিন্তু সেখানে কিন্তু এক টনের এসি লাগালে কিন্তু যথেষ্ট। তো এর থেকে বেশি হলে কিন্তু আপনারা দেড় টন লাগাবেন। আর যদি দুশো স্কোয়ার ফুটের ওপরে হয়ে যায় তখন কিন্তু আপনারা দু টনের কিন্তু এসি ইউজ করবেন। ওকে, তো এবার আপনাদেরকে বলে রাখি আরেকটা কথা, যে অনেকের ধারণা যে এক টন এসি ইউজ করলে হয়তো বেশি এই সবথেকে কম ইলেকট্রিক বিল পড়বে, আর দেড় টনের হয়তো আরও বেশি পড়বে, দু টনের কিন্তু আরও তার থেকে আরও বেশি পড়বে। তো আমি আপনাদেরকে বলে রাখি যে এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ভুল ধারণা আপনাদের।
যদি আপনার রুম ধরুন যেটা যেই রুমে এক টন দরকার সেই রুমে কিন্তু আপনারা দেড় টন ইউজ করছেন, তাহলে কিন্তু এক টনের তুলনায় কিন্তু দেড় টনের এসির যে ইলেকট্রিক বিল সেটা কিন্তু সম্পূর্ণ অনেক কম আসবে, ঠিক আছে। কারণ যেহেতু এসির উপরে লোডই পড়ছে না, সে খুব মানে দু এক মিনিটের মধ্যে কিন্তু আপনার ঘর কিন্তু ঠান্ডা করে দিচ্ছে, তো এসির উপরে লোড পড়ছে না, সেই জন্য কিন্তু এসিতে কিন্তু অনেকটা ইলেকট্রিক বিল কিন্তু সেই এসির অনেক কম আসবে, ঠিক আছে। তো আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে পারলাম যে যত আপনারা টন বাড়াবেন রুম হিসাবে তাহলে কিন্তু ইলেকট্রিক বিলটা কিন্তু অনেক কম আসবে। তো এবার আপনি যদি বড় রুমে যদি এখন দেড় টন একটা এসি লাগিয়ে দেন তাহলে কী হবে, সেই এসি কিন্তু কন্টিনিউ কিন্তু চলবে, রুম কিন্তু ঠান্ডা করার চেষ্টা করবে, তাতে কী হবে এসির উপর অনেক লোড পড়বে আর তাতে আপনারা কিন্তু ইউনিটটা অনেক বেশি আসবে। তো তো দেড় টন এসি যদি আমরা এইট্টি পার্সেন্ট যে ইলেকট্রিক কনজিউম অপশানে যদি আমরা চালাই বা কনজিউম মোডে যদি আমরা চালাই, তো এক ঘন্টা চালানোর পর কিন্তু সাতশো মেগাওয়াট কিন্তু যে বিল কিন্তু ইলেকট্রিক বিল কিন্তু খরচ হবে, ঠিক আছে। তো এক ঘন্টা যে প্রথম এক ঘন্টা, কারণ প্রথম এক ঘন্টা খুব ফুল ফোর্সে চলে, আপনারা জানেন জানবেন যারা এসি ইউজ করছেন, তো ফুল ফোর্সে চলে ঘরটা ঠান্ডা করার জন্য। তো তারপরে কি হয়, তাতে বেশি লোড পড়ে এসির উপরে, তো তার জন্য কি হচ্ছে কি সাতশো মেগাওয়াটে কিন্তু বিদ্যুৎ কিন্তু খরচা হচ্ছে। তারপরে যদি বলি যে সেই কন্টিনিউ সেটা কিন্তু চার ঘন্টা চলে, তখন কি হবে পাঁচশো মেগাওয়াট কিন্তু বিদ্যুৎ খরচ হবে। তো সেই সেটা যদি তিন ঘন্টা চলে তখন কিন্তু হবে আপনার ওই সাড়ে পাঁচশো কি ছশো এরকম কিন্তু মেগাওয়াটে কিন্তু আপনার খরচ হবে। তো আপনারা বুঝতে পারছেন প্রথম যে এক ঘন্টা সেটাতে কিন্তু বেশি লোড পড়ে এসির উপরে, তখন কিন্তু বেশি কিন্তু খরচ হয়, মানে বিদ্যুৎ খরচ কিন্তু বেশি হয়। ওকে, যদি কথা বলি যে আট ঘন্টা যদি কন্টিনিউ দেড় টন এসি ইউজ করেন তাহলে কিন্তু থ্রি পয়েন্ট থ্রি থেকে ফোর ইউনিট পর্যন্ত কিন্তু ইলেকট্রিক বিল কিন্তু পড়বে। তো এরপর অনেকের বাড়িতে পুরনো যে স্প্লিট এসিগুলো আছে, তো তার তো তার কথা যদি বলি আমি যে এই যেরকম আপনাদেরকে যে মেথডে বললাম যে এক ঘন্টা যদি চালানো হয় দেড় টন এসি, তাহলে কি সাতশো মেগাওয়াট এই কিন্তু এক ঘন্টাতে কিন্তু এর খরচ হবে ইলেকট্রিক বিল, ঠিক আছে। এই লোড পড়বে সাতশো মেগাওয়াট কিন্তু লোড পড়বে, তো তারপরে কিন্তু আস্তে আস্তে কমবে। তো সেরকম যদি পুরোনো পুরোনো যে এসি থাকে সেটা যদি আপনারা আট ঘন্টা চালান তাহলে কিন্তু টোটাল যে যে মেগাওয়াট যে লোড পড়বে সেটা কিন্তু দু হাজার থেকে পঁচিশশো মেগাওয়াট কিন্তু লোড পড়বে, ঠিক আছে। কন্টিনিউ কিন্তু যে আট ঘন্টা চালাবেন সেটা কিন্তু এরকম দুই থেকে দু হাজার থেকে পঁচিশশো কিন্তু মেগাওয়াটে কিন্তু লোডটা কন্টিনিউ কিন্তু থাকবে। ওকে, তো এবার ওনাদের অনেকে কিন্তু আপনার ধারণা আছে যে এবার এসি নিলে থ্রি স্টার নেবো না ফাইভ স্টার নেবো। তো তারও আমি কিন্তু যে আগে যে দুটো ভিডিও কথা বললাম, একটা দেখবেন যে ব্লু স্টারের থ্রি স্টার আছে, একটা কিন্তু ডাইকিনের কিন্তু ফাইভ স্টার আছে। তো সেই দুটো ভিডিও দেখলেও কিন্তু আপনাদের কিন্তু সব যে কনক্লুশন থাকছে সব কিন্তু আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো তাও আমি আপনাদের ছোটো করে বলে রাখি যে এখানে দেখবেন যে থ্রি স্টার আর ফাইভ স্টার যদি বলি আমি যে দেড় টনের একটা থ্রি স্টার ভালো না দেড় টনের একটা ফাইভ স্টার ভালো, তো আমি বলবো যে দেখুন যে প্রাইসে যে ডিফারেন্স, তো তাতে কিন্তু আমার মতে বলে যে থ্রি স্টার নেওয়া বেটার হবে। কারণ কি এক বছর যদি কথা বলি কম্পেয়ার করি, তো এক বছর আপনারা দেখবেন যে ওই ফাইভ স্টার থেকে থ্রি স্টার এসিতে কিন্তু মোটামুটি সাতশো থেকে এক হাজার টাকা মানে বেশি আসছে বিল। তো যদি সেটা প্রাইস দেখি আমরা, ডিফারেন্সটা কিন্তু প্রায় দশ হাজারের কাছাকাছি ডিফারেন্স হয়। তো আপনারা বুঝতে পারছেন যখন এর যদি একটা ওই দশ হাজার টাকা যে আপনারা এক্সট্রা দিচ্ছেন ফাইভ স্টারে, তো তার তুলনায় কিন্তু যদি ইলেকট্রিক বিলটা আমি যে লেভেল করতে যাই তাহলে কিন্তু আমার দশ বছর সময় লাগছে। যদি আমি এক হাজার টাকা করে যদি ধরি যে এক হাজার টাকা বেশি লাগছে, তো সেখানে কিন্তু সেই দশ হাজার টাকা মেকআপ দিতে আমার দশ বছর লাগবে, ঠিক আছে। তার তুলনায় আমি বলবো যে আমি যে আপনারা কিন্তু সবাই থ্রি স্টারটা বেশি নেওয়ার চেষ্টা করবেন। তো খুব একটা ইলেকট্রিক বিল কিন্তু খুব একটা ডিফারেন্স হয় না, তার তুলনায় প্রাইসটা কিন্তু অনেক কম হয় ফাইভ স্টার থেকে থ্রি স্টার। ওকে, আট ঘন্টা যে কথাটা বললাম আপনাদেরকে যে আট ঘন্টা যদি কন্টিনিউ চালাই তাহলে এবার কত টাকা কি উঠবে, তো আপনাদেরকে বলে রাখি যে আট ঘন্টা যদি আপনাদের দেড় টন এসি কন্টিনিউ চলে তাহলে কিন্তু চার থেকে পাঁচ ইউনিট কিন্তু টোটাল কিন্তু আসবে ইলেকট্রিক বিল। তো এবার কিন্তু আপনাদের কত ইউনিট চার্জ হয় সেটা কিন্তু দেখে কিন্তু আপনারা গুণ করে কিন্তু দেখে নেবেন যে আপনাদের কত দিনে খরচা পড়বে আট ঘন্টা যদি এসি ইউজ করেন। ওকে, তো আশা করছি পুরো বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম। তো আশা করছি আপনাদের এবার এসি কিনতে সুবিধা হবে। আর আপনাদেরকে বলে রাখি একটা জিনিস, যে যে রুমটা যদি আপনার ধরুন দোতলা বাড়ি বা তিনতলা বাড়ি হয় তাহলে কিন্তু নিচে গ্রাউন্ড ফ্লোরে যদি আপনার এসি থাকে তাহলে কিন্তু ইলেকট্রিক বিলটা অনেক কম আসবে, কারণ গ্রাউন্ড ফ্লোরটা অটোমেটিক কিন্তু ঠান্ডা থাকে। এবার যদি আপনাদের একতলা বাড়ি হয় তাহলে ওপরে কিন্তু পুরো যে সূর্যের যে তাপ, তাপটা কিন্তু টোটালি কিন্তু কন্টিনিউ কিন্তু একদম ডাইরেক্ট পড়ছে, ডাইরেক্ট সানলাইট পড়ছে, তার জন্য কী হচ্ছে বেশি তাপ হচ্ছে, আপনারা কিন্তু বেশি কিন্তু গরম হচ্ছে ওই একতলা রুমগুলো, তাহলে কি এসির কিন্তু আরও এসির উপর প্রেশার পড়বে ঠান্ডা করার জন্য, ঠিক আছে। তো তার জন্য কিন্তু ইলেকট্রিক বিলটা অনেক বেশি আসে। তো আপনারা কিন্তু এই সব দিক দেখে কিন্তু আপনারা এসি কিনবেন, যে আপনাদের রুমের জন্য যেটা সুটেবল হবে সেই রকম কিন্তু আপনারা এসি কিন্তু নিয়ে আসবেন। তো ইলেকট্রিক বিল কিন্তু খুব বেশি আসবে না যদি আপনারা ঠিকঠাক এসি কিনতে পারেন, ঠিক আছে। তো আশা করছি পুরো বিষয়টা আপনাদের ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম। তো এরপর যদি কোনো কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাকে কিন্তু কমেন্ট comment করে জানাবেন। আর ভিডিও ভালো লাগে কিন্তু ভিডিওটা যদি আপনাদের কোনো হেল্পফুল হয় তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।